এতো কেউ লাগায়, সব মাল বেরিয়ে গেল যে।
হে গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালোই আছো। তো আমি চলে এসেছি গরম গরম ভিডিও নিয়ে এই শীতে। হলো এই শীতে গরম গরম ভিডিও না দিলে কি আর হয় বলো? তাহলে তোমরা গরম হবে কি করে? তো ভিডিওটি গরম গরম দেখতে হলে ভিডিওটির সঙ্গে থাকতে হবে, কন্টিনিউ করতে হবে। তো তোমরা অবশ্যই কন্টিনিউ থাকো। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। দেখো গাইস, আমার ঘরের অবস্থা, এই যে আলনার অবস্থা একবারে যাচ্ছে তাই হয়ে আছে। এইখানটা কাপ প্লেটগুলো পড়ে আছে, এইখানে কাপড়গুলো ঢিবি হয়ে আছে। তো এইগুলোকে আমি আগে গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে একটু বসে আড্ডা দেব। আর তো এগুলো সব আমি নামিয়ে নামিয়ে আবার চেয়ারে ঢিপি করছি, তারপরে এগুলোকে ধীরে ধীরে একটা একটা করে গুছাবো। তো তোমরা ভিডিওটির সঙ্গে থাকো আর দেখতে থাকো। এগুলো অগুছালো হয়ে থাকলে না মনে হয় কি ঘরের মধ্যে কি যেন জঙ্গল হয়ে আছে, সেই কারণে আর ভালো লাগছে না। দুদিন ধরে পড়ে আছে, গোছানোর সময় হয়নি, তার জন্য ভাবলাম না আর ফেলে রাখা যাবে না, এবার গোছানো যাক। সেই কারণে চটপট গুছিয়ে নেব। তারপর আরও অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার আলনা গোছানো কমপ্লিট। এবার যাব কাপ প্লেটগুলোতে। এ পড়ে আছে সে দুদিন ধরে। প্লেটগুলো কবে ই করে রেখেছি, গুছানো হয় না, তো ভাবলাম না কতদিন রাখবো তাই না বলো?
তো আমার কাপ প্লেট গোছানো হয়ে গেল। এবার একটু শোকেসটা মুছে নেবো। অনেক দিন ধরে মোছা হয়নি জানো তো, অনেক কয়েকদিন ধরে, মানে ভালোই কয়েকদিন ধরে, মানে সপ্তাহখানেক ধরে আমার এই শোকেসটা মোছা হয়নি, তাই অনেক ধুলা জমে গেছে। তো ভাবলাম শোকেসটা, এই কাপ প্লেটগুলো যখন গুছিয়ে নিলাম তাহলে শোকেসটাও মুছে নিই, একবারে কাজটা আমার হয়ে যাবে। বারবার করে আর টিভি চলছিল, টিভি দেখছিলাম আর কাজ করছিলাম। আমার একটা স্বভাব আছে যে টিভি দেখবো আর কাজ করব। আর এখন তো আবার মিঠাই সিরিয়ালটা দিয়েছে, আমার খুব ভালো লাগে, তাই আমি আবার দেখছি। একবার দেখেছি যেহেতু, তবু মন ভরেনি, আবার দেখি, এমনকি মোবাইলেও দেখি। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। তো এবার এদিকে চলে আসলাম, আলনার ধারে যে আয়নাটা আছে সেটাও একটু মোছা হয়নি অনেক কয়েকদিন ধরে, সেটাও মুছে নিলাম। এটাতেও প্রচুর পরিমাণে ধুলা জমে গেছে, অনেক কয়েকদিন ধরে এটাও মুছিনি আমি, মানে হাতই দিইনি ঘরের কাজে, সেই কারণে ধুলা ধুলা হয়ে গিয়েছে সব কিছু। আর দেখতেই তো পেলে কাপড় চোপড়ের কী অবস্থা হয়েছিল।
এতো কেউ লাগায়, সব মাল বেরিয়ে গেল যে।
দেখো গাইস, দেখো কত বের করেছে, এত কেউ লাগায়? সব ক্রিম একদিনে শেষ করে দিবে, শেষই করে দিলা, দেখো শেষ। আর দেখো গাইস কত বের করেছে, একদিনে এত লাগাবে এইটুক মুখে। দেখি আমার সব শেষ করে দিলা, সব বেরিয়ে গেছে, এখন আমাকে নতুন কিনে এনে দিবা বাস। এত কেউ লাগায়? ভিতরে এখন ঢুকাও দেখি কেমন পারো। কোনো আইডিয়া নেই, সব বের করে ফেলে দিয়েছে একদিনে। এই দেখো ক্রিম মাখছে। তো এখনও পড়াতে যাবে, আর আমি এখন বাড়িতে স্নান করব, যা যা কিছু করার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং কমেন্ট করবে। তো আজকে আমার ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।